আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে। তো সেখানে অনেকে কমেন্ট করেছে যে পাসপোর্ট করতে কত টাকা লাগে, কতদিন সময় লাগে এবং কত পেজের পাসপোর্ট করতে কত টাকা খরচ হয়। যারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন তাদেরকে এই বিষয়টা নিয়ে আজকে পুরোপুরি একটি ডিটেলসে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে পাসপোর্ট করতে কত টাকা লাগে এটা নির্ভর করে পাসপোর্টের মেয়াদ এবং পাসপোর্টের কাগজের সংখ্যা কত হবে এটার উপরে। আপনি কত পৃষ্ঠার পাসপোর্ট করবেন, আটচল্লিশ পৃষ্ঠা নাকি চৌষট্টি পৃষ্ঠা, এবং কত বছরের পাসপোর্ট করতে চান এটার উপর নির্ভর করবে খরচ কত পড়বে। আরেকটি বিষয়, যদি আপনি রেগুলার নিয়মে পাসপোর্ট করতে চান তাহলে আপনার এক ধরনের খরচ পড়বে। রেগুলার বা নিয়মিত উপায়ে যদি পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে আপনার সময় লাগবে একুশ থেকে তিরিশ দিন। তারপর আপনি জরুরি বা ইমার্জেন্সি উপায়ে যদি পাসপোর্ট করতে চান তাহলে আপনার সময় লাগবে বারো থেকে পনেরো দিন। এরপর আপনি যদি সুপার এক্সপ্রেসে পাসপোর্ট করতে চান তাহলে আপনার সময় লাগবে দুই থেকে চার দিন। আর এ সকল বিষয়ের উপরে মূলত নির্ভর করে পাসপোর্ট করতে কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে। তো চলুন আমরা দেখে আসি কতদিনের মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা খরচ হয়। এই পুরো বিষয়টা আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটি চার্ট দেখতে পাচ্ছেন। এখানে সর্বপ্রথম যে চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন, আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করতে আপনার পাঁচ বছর মেয়াদি এবং দশ বছর মেয়াদি একটি লিস্ট তুলে ধরা হয়েছে। তো এখানে সর্বপ্রথম আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট করতে কত টাকা খরচ হয় এটা মেয়াদ অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, এখানে লক্ষ্য করলে দেখবেন পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট যদি আপনি রেগুলার উপায়ে করতে চান তাহলে আপনার খরচ হবে চার হাজার পঁচিশ টাকা। তারপর আপনি যদি এটা জরুরি উপায়ে করতে চান তাহলে আপনার খরচ হবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। তারপর আপনি যদি সুপার এক্সপ্রেস বা অতি জরুরিভাবে পাসপোর্ট করতে চান তাহলে আপনার পাঁচ বছরের জন্য খরচ হবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। তার পাশে দেখেন আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট দশ বছরের জন্য করতে রেগুলার উপায়ে আপনার খরচ হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপর জরুরি উপায়ে আপনার এটা খরচ হবে আট হাজার পঞ্চাশ টাকা। তারপরে অতি জরুরি উপায়ে আর খরচ হবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন চৌষট্টি পেজ পাসপোর্ট করতে কত টাকা খরচ হয় মেয়াদ অনুযায়ী আগের মতোই একইভাবে দিয়ে দিয়েছে। তো এখানে দেখেন, যদি আপনি চৌষট্টি পেজের পাঁচ বছরের পাসপোর্ট করতে চান তাহলে আপনার রেগুলার উপায়ে লাগবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। তারপরে যদি আপনি জরুরি উপায়ে করতে চান তাহলে পাঁচ বছরের জন্য লাগবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। তারপরে অতি দ্রুত উপায়ে পাসপোর্ট করতে চাইলে আপনার লাগবে বারো হাজার পঁচাত্তর টাকা। তারপরে পাসপোর্ট চৌষট্টি পেজের এটা যদি দশ বছরের করতে চান তাহলে আপনার খরচ লাগবে নিম্নরূপ, রেগুলার হিসাবে খরচ পড়বে আট হাজার পঞ্চাশ টাকা। তারপরে জরুরি উপায়ে খরচ পড়বে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে অতি দ্রুত উপায়ে খরচ পড়বে তেরো হাজার আটশো টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এই ফি যখন তখন পরিবর্তন হতে পারে, যার কারণে আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে ই পাসপোর্টের খরচ কত পড়বে এটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কে প্রবেশ করে সমসাময়িক দামটা এখানে দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।